বাবা হাকে বলবো তোকে কি আর হতেই তোকে দেশে মস্ত ইঞ্জিনিয়ার মা তাই শুনে খোকা তুই আমার কথা রাখ ডাক্তারিতে হয় যেন তোর চোরা নাম ডাক সেঠু বলে কি হবি তুই আমি সেটা জানি তুই হবি এক নোবেল জয়ী বিপিপি খ্যাত বিপিকেনি একই সঙ্গে সবাই বলেন অন্য কিছু নয় এবার তোকে হতেই হবে স্কুলে পাস বল আমার ইচ্ছে খুঁড়িয়ায় লাট্টু ঘোড়ায় আর ক্রিকেট খেলি সাথে করি মস্ত দেখি পার কিন্তু সেসব করতে গেলে সবাই আসেন তেরে সবাই বলে মন্দে পড়ায় এক সব ছেড়ে কি আর বলবো এখন আমার অবস্থাটায় এই লেখায় পড়ায় দিন কেটে যায় কিছু খেলা নেই এক এক জনের ইচ্ছে সবাই ইচ্ছে তারা তারপরে शिमाना धन्यवाद